আপনি প্রতিদিন কি পাইছেন? প্রতিদিন যে সময় আমার একটু ভালো ঘুম হয় আপনি খালি ডিস্টার্ব করেন।
ভাই আমি তো ফজরের নামাজের জন্য অ্যালার্ম দিয়ে রাখি ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম।
প্রতিদিন কি ডিস্টার্ব, প্রতিদিন এই সমস্যা। আপনি প্রতিদিন কি পাইছেন? প্রতিদিন যে সময় আমার একটু ভালো ঘুম হয় আপনি খালি ডিস্টার্ব করেন, অজু করেন, শব্দ করেন, লাইট জ্বালাই দেন। আপনি এটা কি পাইছেন? যে সারাদিন চাকরি করি, করার পরে একটু ভালো ঘুম হওয়ার সময় আপনি ডিস্টার্ব করেন, আপনি কি পাইছেন?
ভাই আমি তো ফজরের নামাজের জন্য অ্যালার্ম দিয়ে রাখি ভাই, নামাজের জন্য উঠছি। আর আজকে ডিস্টার্ব হয়েছে, আমি আমার পাঞ্জাবিটা খুঁজে পাইতেছিলাম না ভাই, এর জন্য লাইটটা জ্বালাইছি ভাই। আপনার যে ঘুমে ডিস্টার্ব হয়েছে ভাই, আমি আসলে বুঝতে পারিনি ভাই, আমি খুব দুঃখিত ভাই। আর ভাই মুসলমান হিসেবে আমি আপনাকে আগেও বলছি, এই নামাজটা তো আপনারও পড়া দরকার। আপনি নিজেও নামাজ পড়েন না, আমি উঠে নামাজ পড়ি, আপনি বিরক্ত হন। প্রতিদিনই আপনি দেখি বিড়বিড় করেন, রাগ করেন। আপনি মুসলমান হিসেবে তো আপনারও নামাজটা পড়া উচিত ভাই। চলেন ভাই নামাজে যাই, চলেন।
আমার তো প্রতিদিন চাকরি করি, তো প্রতিদিন আমার ঘুমে ডিস্টার্ব হয় ভাই। আমি আপনার রাগ করি যায় আমার ঘুম পুরা হয় না, তার জন্য আসলে তো আমিও মুসলমান, আমার নামাজ পড়ার দরকার। চলেন ভাই যান, আমিও আজকের থেকে নামাজ পড়বো। উঠেন চলেন, আমিও তো মুসলমান।